কবি অরুণ চট্টোপাধ্যায়ের কবিয়াল হে। হ্যাঁ হে কবিয়াল, কবির লড়াই কইরলেন তো দমে আসর জমাই, ভালোই কইরলেন। তো আইকা ভুজঙ্গ মাঝিকে দেখলেন না কেনে? ও বুড়া ই গাঁয়ের কবিয়াল বটে বাবু, শুনেন নাই উয়ার গান? এই পাহাড়ে ও পাহাড়ে চন্দ্র উঠেছে, আর রাধিকার চোখে কালা চাঁদ ঝিলিক দিয়েছে। হ্যাঁ তো ও সকল শুনবেন কোথাকে? শহরে গঞ্জে তো আমরা যাই নাই কখনো। তো কবিয়াল বাবু একটু কোথা মনে লিবেন, সাপ দিয়া গিয়ে বাদনা পরব হবে কু মাসে, সাল মোহরের লিচে আকাশের অন্ধারকে ডিংলা পাড়া কইরে ছড়াই দিবে ইধার উধার রাতের চন্দ্র আইকা। হ্যাঁ তো কবি গান বসবে কুখানে? কবিয়ালের গাওনা শুনতে আইসবে কাইকা? বুড়া ভুজুং মাঝির গান, কে গেলে গ জল আনিতে সাঁঝ বিহানের নদীতে। কবিয়াল বাবু মনে রাখবেন কথাটা। ও কবিয়াল বাবু, যা চলে গেল।